নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের কাজকে সমর্থন করার জন্য আপনাদের কাছে অনুরোধ, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, উৎসাহিত বোধ করব। আসি মূল প্রতিবেদনে। বামেদের পিছনে শাসক দল ভীষণভাবে লেগেছে, কারণ আপনারা ইতিমধ্যেই জানেন কলতান দাশগুপ্ত ডিওয়াইএফআই এর নেতা, তাকে গ্রেপ্তার করে একটা শিক্ষা দেওয়ার চেষ্টা করছে যাতে তোমরা তোমাদের এই আন্দোলনের থেকে একটু দূরে থাকো। লালবাজার অভিযান বা যে অবস্থান বিক্ষোভ চালাচ্ছেন দীর্ঘদিন ধরে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে। তো আসল কথা হলো, আমি বারবারে আপনাদের বলছি এই কারণেই, দেখুন মেনস্ট্রিম মিডিয়ায় কিন্তু এই ফুটেজগুলো কোনো সময় নেই অতটা, যতটা বিজেপির আছে, তৃণমূলের আছে। কিন্তু শাসক দল যেমন খবর রেখেছে, বিজেপিও একই রকম খবর রেখেছে। বিজেপি 16 তারিখ পর্যন্ত ধর্ণা অবস্থান চালাচ্ছে ধর্মতলার বুকে, এবং যেটা কলকাতার প্রাণকেন্দ্র, সেই জায়গায়ও কিন্তু সেই রকম সাড়া নেই সাধারণ মানুষের। হয়তো বিজেপির কর্মকর্তারা বা সমর্থকরা সেখানে আসছেন, কিন্তু এই যে শ্যামবাজারে পাঁচমাথার মোড়ে যেরকম স্বতঃস্ফূর্ততা প্রতিদিন লক্ষ্য করা যাচ্ছে, সেটা কিন্তু শাসক দল সম্পূর্ণ সার্ভেলেন্স রেখেছে সেখানে। এবং একই সাথে এই যে লালবাজার অভিযান দুই দিন হলো, একদিন মীনাক্ষীদের ডাকাকে কেন্দ্র করে এবং একদিন আগে যেটা, সেখানে যে পরিমাণ মানুষ এসেছে, এটা দেখেই শাসক দল রীতিমতো থরহরি কম্প। এই কারণে তড়িঘড়ি সাংবাদিক সম্মেলন করে একেবারে পুলিশকে নির্দেশ দিতে হয়েছে যে এই রকম যুবদের একজন নেতা ক চ তালিবস্য, ওই জেলখাটা যে আসামি ছিলেন, সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়কে যিনি বলেছিলেন, সেই কুণাল ঘোষ, তিনি বলছেন, বলে দিচ্ছেন যে এরা এরা রয়েছে, তার কথাকে এতটা গুরুত্ব দিয়ে গ্রেপ্তার করা হচ্ছে বামেদের নেতাকে। আর তার কথাই সেই বলেছিলেন যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং কিচ্ছু হচ্ছে না। তো যাই হোক, আমি আমার বিষয় এটা না, আমি একটা জিনিস বোঝাতে চাইছি আপনাদের বারে বারে যে এই আন্দোলন হয়তো সাধারণ মানুষ যেভাবে নাগরিক সমাজ পথে নেমেছে, প্রত্যেকটা ক্ষেত্র এরকম অভূতপূর্ব, এটা আরও বেশি করে দেখা যাচ্ছে বামেদের এই অবস্থান মঞ্চে প্রতিদিন কোনো না কোনো অ্যাপলিটিক্যাল মানুষ এসে তারা তাদের বক্তব্য রাখছে, যারা সমাজের কাছে একটা গ্রহণযোগ্যতা অনেকটা পরিচিত মুখ নাগরিক সমাজের। আমরা এর আগে দেখিয়েছি, আপনার মানসী সিনহাকে দেখিয়েছি, সুপ্রিয় দত্তকে দেখিয়েছি, বিমল চক্রবর্তীকে দেখিয়েছি, প্রদীপ চক্রবর্তীকে দেখিয়েছি, উর্মিমালা বসুকে দেখিয়েছি। আজকে এমন একজন ব্যক্তিত্বকে দেখাবো, আপনারা কেউ এনাকে টিভির পর্দায় দেখেছেন, বহুবার দেখেছেন, সিনেমায় দেখেছেন, সিরিয়ালে দেখেছেন। কোনো দিন কোনো রকম বামপন্থী আন্দোলনে বা কারো কোনো সময় বামপন্থাকে বিশ্বাস করেন এমন কোনো নজির তার নেই। আগের যাদের কথা বললাম তাদের হয়তো কোনো কোনো সময় বামপন্থীদের প্রতি সমর্থন দেখেছেন, দেখে থাকতে পারেন, কিন্তু এই ভদ্রলোকে যার কথা আমরা এখন দেখাচ্ছি, একটুখানি দেখুন, তাহলে বুঝবেন যে বামেদের এই আন্দোলনটা কতটা স্বচ্ছতার সাথে তারা করছে, পলিটিক্যালি গেইন করবার জন্য না, সুবিচার পাইয়ে দেওয়ার জন্য। লাগাতার সরকারের উপর চাপ সৃষ্টি করা, সরকার সেই চাপে কিন্তু যথেষ্ট বিড়ম্বনার মধ্যে পড়েছে। শুনুন, আর কথা বাড়াবো না। আমরা এই রকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
অভিনন্দন জানাচ্ছি, লাল সালাম জানাচ্ছি। আমি এই অবস্থান মঞ্চে ওনাকে দুটি কথা বলার জন্য অনুরোধ করছি।
আজকে এই অবস্থান ধর্মঘটের মঞ্চে এসে আমার মনে হচ্ছে আমি হয়তো নাগরিক হিসেবে, এই বাংলার একজন মানুষ হিসেবে ধন্য হলাম। যে লড়াই আজকে ছাত্রছাত্রীরা করছেন, যে লড়াই ডাক্তাররা করছেন, সে লড়াই দেখে আমার মতো মানুষ চমকিত হচ্ছি। কলেজ স্ট্রিটে ছাত্র ছিলাম, যে সময় যে আন্দোলন দেখেছি তার থেকে হাজার গুণ এগিয়ে গেছে, হাজার গুণ সাহস দেখাচ্ছে। আমি আজকে এই মঞ্চে শুধু নয়, এই কদিন ধরে আন্দোলন দেখে বিশেষত বামপন্থীদের সংযম এবং আন্দোলন একই সঙ্গে চালিয়ে যাওয়াটা দেখে মনে হচ্ছে সঠিক হাতেই দেশকে রেখে আমি চোখ বুজতে পারবো। ধন্যবাদ।
অসংখ্য অভিনন্দন বিশিষ্ট অভিনেতা অরুণ বন্দ্যোপাধ্যায় মহাশয়কে।